এই দেশে কারে বিশ্বাস করবেন ভাই? সুযোগের অভাবে এই দেশে সবাই সৎ, আর সুযোগটা পাইলে তার আসল ভয়ঙ্কর রূপটা বোঝা যায় আসলে সে কি ভালো মানুষ না সে চোরের বাচ্চা। এই যে বিসিবির সভাপতি ফারুক, সে একাই হচ্ছে কি 120 কোটি টাকা বিসিবির থেকে তার নিজের অ্যাকাউন্টে সরাই ফেলছে। কি নাই, কোনো তুলফান নাই দেশের ভিতরে, সবাই চুপ এখন। তারপর হচ্ছে কি, এই যে আসিফ মাহমুদ উপদেষ্টা, দুই উপদেষ্টার পিএসের শত কোটি টাকার হচ্ছে কি মারিয়া দিছে, সেটা নিয়ে হচ্ছে দেখলাম হচ্ছে নিউজ হইলো, এটা নিয়ে কারো কোনো শব্দ নাই। তারপর হচ্ছে আজকে দেখলাম ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের যে প্রশাসক, সে প্রশাসকের বিশাল বড় এক অনিয়ম আজকে হচ্ছে কি ভেসে উঠলো। সে বিশাল বড় অনিয়ম হচ্ছে গাবতলী হাট নিয়ে, গাবতলী হাটে সে কারচুপি করছে। প্রত্যেকটা জায়গার ভিতরে, প্রত্যেকটা জায়গার ভিতরে একই অবস্থা। মানে দেশে কারে বিশ্বাস করবেন ভাই? বিশ্বাসটা কারে করবেন কোন? একের পর এক এই জিনিসগুলো যদি করে, এত মানুষ যে আশা নিয়ে একটা বিপ্লব ঘটাচ্ছে, বিপ্লবের পর যে বিশ্বাসের জায়গাটা যে আপনাকে বসাইছে, আপনি যে একের পর এক জনগণের সাথে প্রতারণা করছেন, জনগণের বুকে ছুরি মারছেন, এর চেয়ে বড় নির্দয়, এর চেয়ে বড় কষ্টের দেশে জনগণের কোনো কিছু হইতে পারে না। অথচ বিগত সরকারের পতন কিন্তু সেম কারণ হয়েছে যে কি দেশের সম্পদ লুটপাট করে বিদেশ পাচার করছে, যার পরে মানুষ ফুঁসে উঠছে দীর্ঘদিন পরে। সেম কাহিনী যদি হয়, আমার মনে হয় ইউনূস সরকারের পতন খুব নিকটে চলে আসছে। তার আশেপাশের লোকগুলা যায় চুরি চামারি শুরু করে দিছে, আমার মনে হচ্ছে খুব নিকট হচ্ছে ইউনূস সরকারের পতন হবে। তো একটা কথা বলি, হচ্ছে এদেশের মানুষ সুযোগের অভাবে সবাই সৎ, সবাই আল্লাহর অলি, কিন্তু ক্ষমতা পাইলে তার আসল ভয়ঙ্কর রূপ প্রকাশ হয়। আসলে সে কি আল্লাহর অলি নাকি চোরের বংশের চোর?